বন্ধুরা, চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার মা রান্না করবে কচু দিয়ে অ্যান্ড মুরগির মাংস দিয়ে একটা নতুন রেসিপি দেখাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন আমাদের সঙ্গে। আমরা আজকে কচু দিয়ে মুরগির মাংস রান্না করব। বন্ধুরা, এখন আমার মা কচু কেটে নিচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য। শুধু কচু কাটলে হয় না, ভালোভাবে কাটতে হয়, যেমন করে আমার মা কাটছে। কচু কাটা শেষ।
কড়াইতে তেল দিয়ে দিলাম, এটা জিরে দিয়ে দিলাম তেলে, তেজপাতা দিয়ে দিলাম, এর মধ্যে
শুকনো ঝাল বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে আছে চুই ঝাল।
পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, বাটা, জিরে বাটা, শুকনো জাল, চুই ঝাল দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ হলুদ দিয়ে দিলাম।
হোমমেড ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে মাংসের ভিতরে। কষানো মাংস, মানে মাংস কষাচ্ছে এখন। হোমমেড গরম মশলার গুঁড়ো, এসব আমাদের বাড়িতে তৈরি মানে তৈরি করে নেয়। আস্ত আস্ত জিরা, তারপর ধনিয়া, গরম মশলা, কাঠ মশলাগুলো কিনে নিয়ে এসে বাড়ি এনে এই মশলাগুলো তৈরি করা হয়। এখন মাংসটাকে কষিয়ে নেবে ভালো করে। কচুটা দিয়ে দিচ্ছে। গরম জল দিয়ে দিবে এখন, গরম করা জল, গরম জল গরম জল দিয়ে দিল।
দেখুন টকবগিয়ে উঠছে, কালারটা কেমন এসছে।
ভেজে দিলাম।
ধনিয়া পাতা। আমাদের কচু দিয়ে রান্না শেষ মুরগি। দেখুন কত সুন্দর লাগছে। এখন আমার মা এটাকে নামিয়ে নেবে। দেখুন কচু দিয়ে মুরগির মাংস।